এক অবিশ্বাস্য রহস্য নিয়ে আমরা হাজির হয়েছি, যে রহস্যের সমাধান লুকিয়ে আছে আমাদের প্রতিদিনের দেখা একটি জিনিসের মধ্যেই, এরোপ্লেন। কেন সে চাঁদ তারাদের দেশে পাড়ি দিতে পারে না? এর পিছনে থাকা কারণটা জানলে আপনি শুধু থ হবেন না, চমকে উঠবেন। আসুন আজ সেই গোপন রহস্যের পর্দাফাঁস করা যাক। ভাবুন তো একবার, কি এমন অদৃশ্য শক্তি আছে যা এরোপ্লেনকে মহাকাশে যেতে বাধা দেয়? বিমানের তো আছে শক্তিশালী ডানা, যা তাকে বাতাসে ভাসিয়ে রাখে, আছে দৈত্যাকার ইঞ্জিন যা তাকে ঠেলে নিয়ে যায় দুরন্ত গতিতে। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা ওই ইঞ্জিনেই। হ্যাঁ, বিমানের সবচেয়ে বড় শক্তি আসলে তার সবচেয়ে বড় দুর্বলতা। এই ইঞ্জিন এমন এক জিনিসের জন্য কাঙাল যা মহাকাশে খুঁজলেও পাওয়া যাবে না। চমকে উঠলেন? ভাবছেন ইঞ্জিনের আবার কিসের খিদে? বিমানের ওই বিশাল জেট ইঞ্জিন চলার জন্য জ্বালানির পাশাপাশি নিঃশ্বাস নেবার মতো করে টেনে নেয় বাতাস, আর সেই বাতাস থেকে অক্সিজেন নিয়েই সে জ্বালানি পুড়িয়ে তৈরি করে প্রচণ্ড শক্তি। এক কথায় অক্সিজেন ছাড়া এই ইঞ্জিন এক মুহূর্তও চলবে না। আর মহাকাশ, সে তো এক অনন্ত শূন্যতা, যেখানে বাতাস বা অক্সিজেন কিচ্ছু নেই। নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার ভয়েই যেন বিমান আর সামনে এগোতে চায় না। কিন্তু আসল রহস্য, আসল উত্তরটা লুকিয়ে আছে তার নামের মধ্যেই, যা এতদিন আমাদের চোখের সামনে থাকলেও আমরা খেয়াল করিনি। বিমানকে ইংরাজিতে কি বলে? এরোপ্লেন। এই অ্যারো শব্দটি এসেছে গ্রিক শব্দ এ ই আর থেকে, যার মানে হল এয়ার বা বাতাস। অর্থাৎ এই যানটি তৈরি হয়েছে বাতাসের জন্য, বাতাসে ওড়ার জন্য। যার নামে বাতাস, সে বাতাস ছাড়া চলবে কিভাবে? মহাকাশে তো বাতাসই নেই, তাই সেখানে বিমান ওড়ার প্রশ্নই ওঠে না। এর চেয়ে বড় প্রমাণ আর কি হতে পারে? তাহলে প্রশ্ন উঠছে, রকেট কিভাবে মহাকাশে যায়? তার কি অক্সিজেনের প্রয়োজন হয় না? এখানেই তো বিজ্ঞানীদের আসল কারসাজি। রকেট অ্যারোপ্লেনের মতো পরনির্ভরশীল নয়, সে নিজের খাবার আর নিঃশ্বাস দুটোই সঙ্গে নিয়ে চলে। রকেটের ভেতরেই মজুদ থাকে জ্বালানি বা প্রপেলেন্ট, আর সেই জ্বালানি পোড়ানোর জন্য প্রয়োজনীয় অক্সিজেন বা অক্সিডাইজার। তাই বাইরের বাতাসের তার কোনো দরকারই হয় না, সে নিজের ব্যবস্থায় নিজেই রাজা। কিন্তু শুনুন, শেষ এবং সবচেয়ে অবাক করা সত্যিটা, মহাকাশের ওই যে বাতাসহীন শূন্যতা, যাকে আমরা বিমানের শত্রু ভাবছিলাম, সেই শূন্যতাই আসলে রকেটের সবচেয়ে বড় বন্ধু। কিভাবে? কারণ পৃথিবীতে বাতাস রকেটকে বাধা দেয়, তার গতি কমিয়ে দেয়। কিন্তু মহাকাশে কোনো বাতাস না থাকায় রকেটের ইঞ্জিন থেকে বের হওয়া গ্যাস কোনো বাধা পায় না। ফলে রকেটের ধাক্কা বা থ্রাস্ট বহু গুণ বেড়ে যায়। অর্থাৎ যা বিমানের জন্য মৃত্যুফাঁদ, তাই রকেটের জন্য স্বর্গের সমান। দেখলেন তো, সাধারণ একটি প্রশ্নের পিছনে লুকিয়েছিল কতগুলো অবাক করা বিজ্ঞান আর অবিশ্বাস্য সব তথ্য। একদিকে বাতাসের কাঙাল এরোপ্লেন, আর অন্যদিকে বাতাসকে বুড়ো আঙ্গুল দেখিয়ে মহাকাশে পাড়ি দেওয়া স্বনির্ভর রকেট। বিজ্ঞান আর প্রযুক্তির এমনই সব অজানা, চমকপ্রদ এবং মশলাদার রহস্য জানতে চোখ রাখুন শুধু আমাদের চ্যানেলের পর্দায়।